গেল কয়েকদিনের অস্থিরতা কাটিয়ে আশুলিয়া শিল্পাঞ্চলের কিছুটা গতি ফিরে এসেছে। শিল্পাঞ্চলের কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি এখন পর্যন্ত। শান্তিপূর্ণভাবেই উৎপাদন চলছে সেখানে। এদিকে গাজীপুরের জিরানী এলাকার সতেরোটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। কোনাবাড়ী এবং শ্রীপুর এলাকায় বন্ধ আছে আরও আটটি কারখানার উৎপাদন। আশুলিয়া শিল্প পুলিশ জানিয়েছে, সকাল আটটা থেকে আশুলিয়া শিল্পাঞ্চলের শিল্প কারখানাগুলোতে শ্রমিককে আর শান্তিপূর্ণভাবেই তারা কাজে যোগ দিয়েছেন। সেখানে চলছে উৎপাদন ব্যবস্থা। নুসাকা ডংলিয়ন নামের দুটি পোশাক কারখানা ছাড়া চালু রয়েছে সব কারখানার উৎপাদন। এছাড়া আজ পাঁচটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং চারটি কারখানা সাধারণ ছুটি রয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন সেখানে। দর্শক, এই ব্যাপারে আরো বিস্তারিত তথ্য জানতে আমরা একটু গাজীপুরে যেতে চাই। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী হোসেন আলী বাবু। বাবু, আজকের পরিস্থিতি নিশ্চয়ই স্বাভাবিক রয়েছে, কিন্তু যে কারখানাগুলো আসলে সাধারণ ছুটিতে রয়েছে সেইগুলো আসলে খোলার ব্যাপারে কোনো ধরনের তথ্য আছে কিনা আপনার কাছে?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্মৃতি, আসলে গতকালকে জিরানী বাজার এলাকায় আসলে Irish Apparels Limited, Irish Fashion Limited কারখানা শ্রমিকরা তাদের বেতন এবং কারখানার যারা ম্যানেজমেন্টে রয়েছেন এর মধ্যে ষোলো জনকে ছাঁটাইয়ের দাবিতে আসলে তাদের এই আন্দোলন গতকালকে রাস্তা অবরোধ করেছিল। প্রায় বারো ঘন্টা পর আসলে যান চলাচল স্বাভাবিক হয়েছে। সেখানে আসলে সেনাবাহিনীর আশ্বাসে আসলে সেই কারখানাগুলো শ্রমিকরা রাস্তা ছেড়ে দিয়েছে। এখনো পর্যন্ত গাজীপুরে কোনো শিল্প কারখানার সামনে কোনো আন্দোলন হয়নি, এখনো কোনো কোনো শিল্প কারখানার শ্রমিকরা রাস্তায় নামেনি। যেটি বলছেন আসলে যে সেই শিল্প কারখানার যে যারা রয়েছেন কর্তৃপক্ষ, যেখানে আসলে স্বাভাবিক রাখতেই আসলে ওই এলাকার সতেরোটি শিল্প কারখানা সাধারণ ছুটি ঘোষণা করেছে। সেক্ষেত্রে আসলে ওদের সাথে আসলে বিজি বিজিএমই এবং বিকেএমই, সেনাবাহিনী এবং শ্রমিক নেতা সহ তারা কিন্তু সেখানে তাদের মালিক পক্ষদের সাথে আলোচনা করছে। আসলে গতকালকে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে আসলে সেই সৃষ্টি যাতে এছাড়াও যাতে স্বাভাবিক থাকে তার জন্যই আসলে তারা এই শিল্প কারখানাগুলো আসলে সাধারণ ছুটি ঘোষণা করেছে। এছাড়াও ছিল গাজীপুরে আটটি শিল্প কারখানা বন্ধ রয়েছে। সেই আটটি শিল্প কারখানার মালিকদের সাথে আসলে বিজিএমই, বিকেএমই এবং সেনা সদস্য, শ্রমিক নেতারা আসলে কথা বলছেন। তারা যেটা বলছেন যে আসলে যে শিল্প কারখানা যাতে খোলা হয় এবং যারা আসলে বাহিরে আছে তাদের যে কর্মস্থলে যাতে যোগ দিতে পারে সেই পরিবেশ আসলে এখনো।
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।